তোর কি মনে হয় তুই আমাকে ছেড়ে গেলে আর মেয়ে জুটবে না? রুদ্র দাঁতে দাঁত খিচিয়ে আঙুল নেড়ে বলল কথাটা। তাহমি মুচকে এসে রুদ্র আঙুল চেপে ধরে ভ্রু উঁচিয়ে বলে, না জুটবে না। তা কেন? কণ্ঠে রুদ্রর আকাশসম বিস্ময়। ছেলেটার বিস্ময় কাটার আগেই তাহমি ওর পেটে কোনো দিয়ে একটা জোরে সোরে গুঁতো মারল। কারণ তোর আশেপাশেও কোনো মাইয়া আসলে তার ঠ্যাং ভেঙে হাতে বাটি ধরিয়ে দেব। রুদ্র গুঁতো খেয়ে ব্যথায় আরও রেগে গেল। তোর সাথে আজ এখন তৃতীয়বারের মতো এবং ফাইনাল ব্রেকআপ। এরপর যদি আমার বিষয়ে কথা বলিস তোকে থাপ্পড় মেরে সিধে করে দেবো। ঘাত তারা টক্সিক একটা মেয়ে। রুদ্র হনহনিয়ে স্থান ত্যাগ করতেই যাবে এমন সময় সুনয়না পেছন থেকে ডাকল। তাহমির দিকে দৃষ্টিপাত করে রুদ্র দ্রুত সুনয়নার সামনে দাঁড়ালো। সুনয়না চমকালো রুদ্রর এমন আচরণে। তাহমি হেলে দুলে এগিয়ে আসছে ওদের দিকেই। কি হয়েছে রুদ্র, এভাবে আমাকে আড়াল করে দাঁড়িয়ে আছো কেন? সুনয়না, তুমি এখান থেকে চলে যাও এখন। তুমি বরং ভার্সিটির বাইরে গিয়ে অপেক্ষা করো, আমি বেরিয়ে কল দিচ্ছি। রুদ্র কথা শেষ হওয়ার আগে তাহমি এসে রুদ্রকে একটা থাপ্পড় মেরে সামন থেকে সরিয়ে দিয়ে সুনয়নার চুল ধরে পিঠে ধুমধাম ঘুষি মারতে শুরু করছে। রুদ্র টাল সামলাতে না পেরে পড়তে পড়তে উঠে দাঁড়ালো মাত্র। সুনয়না তো কিচ্ছু বুঝতে পারছে না। সুনয়না রুদ্রর বড় ভাইয়ের শালিকা, আপাতত রুদ্রের বাসাতে বেড়াতে এসেছে। রুদ্র, এই মেয়েকে, এই মেয়ে, তুমি আমাকে অসভ্যের মতো মারছো কেন? সুনয়না তাহমির সাথে ঠিক পেরে উঠছে না। সুনয়না থেকে তুলনামূলক তাহমি রোগা পাতলা গড়নের। সুনয়না এর মধ্যেই নিঃশ্বাসের গতিবেগ বৃদ্ধি পেয়েছে। অবস্থা বেগতিক দেখে রুদ্র দৌড়ে এসে তাহমিকে ধরে ঠেলে সরিয়ে ফেলল। ফলশ্রুতিতে তাহমি রাস্তায় বসে পড়েছে। রুদ্র সুনয়নাকে সেভ করার জন্য এক হাতে কাঁধে হাত রেখে তাহমির দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বলল, অনেক হয়েছে তাহমি, এবার সত্যি সত্যি আমি তোর থেকে মুক্তি চাই। এত টক্সিক মানুষ কিভাবে হয় আল্লাহ? যাই হোক, আমি সুনয়নাকে বিয়ে করব, আমাদের দুই পরিবারের ইচ্ছা এটা। এমনি তো তোর মতো মাথা খারাপ টক্সিক মেয়ের সাথে আমার পোষাবে না। আশা করি আজকের পর থেকে আর আমাকে বিরক্ত করবি না। রুদ্রের কথাগুলো রাস্তায় বসে থেকে শুনল তাহমি। ইচ্ছে করে বসে আছে। সুনয়নার দিকে একবার তাকালো তাহমি, পরক্ষণে উঠে দাঁড়িয়ে হেসে বলল, কংগ্রাচুলেশন সুনয়না, এই আনরোমান্টিক বলদমার্কা ছেলের সঙ্গে বিয়ে করে অনেক সুখী হও। তাহমি? রুদ্র একটু ধমকে বলল। সুনয়না দুজনের কথার মধ্যে ফেসে গেছে। বিয়ের কথা তো মাত্র শুনল ও, পারিবারিকভাবে কখন ঠিক হলো? তাহমি রুদ্রের ধমকে একটু ভয় টয় পাওয়ার মেয়ে না। ঠোঁটের কোণের হাসির রেখা বজায় রেখে ধীর পায়ে এগিয়ে গেল সুনয়নার কাছাকাছি। সুনয়না ভয়ে শুকনো ঢোক গিলে রুদ্রর দিকে চোখাচোখি করলো একবার। রুদ্র শক্ত করে ধরে আছে সুনয়নাকে। একটা গোপন কথা বলি শোনো, রুদ্রর বেড পারফরমেন্স কিন্তু খুব বাজে, ঠিকমতো স্যাটিসফাইড করতে পারে না। যাই হোক, বাই। তাহমি সুনয়নার কানের পাশে গিয়ে কথাগুলো ফিসফিস করে বলে সেখান থেকে চলে গেল। সুনয়না তো বিষম খেলো ওর কথা শুনে। কি বললো? কিছু না রুদ্র।
সুনয়না মুখে কিছু না বললেও মনে মনে ভাবল, কি অসভ্য মেয়ে। রুদ্র সুনয়নাকে নিয়ে আর এক মুহূর্ত অপেক্ষা না করে ভার্সিটি থেকে বেরিয়ে গেল। এই মেয়ের বিশ্বাস নেই, আবার যদি এসে ঝামেলা করে। দুপুরের পর থেকে ঘরে ঢুকে দৌড় আটকে দিয়েছে খানবাড়ির একমাত্র মেয়ে তাহমি। মাস্টার্স প্রথম বর্ষের ছাত্রী সে। সুন্দরী, স্মার্ট, বুদ্ধিমতী মেয়ে তাহমি। বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার সুবাদে একটু বেশি আহ্লাদি বলা যেতে পারে। প্রধান শহরের পাশের এক উপজেলায় খান পরিবারে বসবাস। এই যুগে এসেও তাহমির বাবা ও চাচা একসাথে একই বাড়িতে থাকে। তারিকুল খান ও ফাহিম খান দুই ভাই। বড় ভাই তারিকুলের দুটি সন্তান, ছেলে বড় সহন খান আর মেয়ে ছোট ফাইজা খান। ফাহিম খানের একটি মাত্র সন্তান তাহমি খান। সহন স্থানীয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসাবে কর্মরত আছেন। ফাইজা এবার HSC পরীক্ষার্থী। তাহমি, তাহমি, কি হয়েছে রে? দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে যাচ্ছে, তবুও তুই ঘরে দরজা আটকিয়ে বসে আছিস? জাহানারা খানের কোনো কথাই তাহমির কর্ণকুহরে পৌঁছাচ্ছে না এখন। কানে হেডফোন গুঁজে সেই বিকেলে ঘুমিয়ে গেছে মেয়েটা। কিন্তু আরও কয়েকবার মেয়েকে ডাকাডাকি করেও কোনো সাড়াশব্দ না পেয়ে চিন্তায় পড়ে গেলেন জাহানারা। ফাহিম খানও বাসায় নেই এখন, কিভাবে দরজা খুলবে? তাহমিদের তিনতলা বাড়ি, দোতলায় থাকে ওরা আর তিনতলায় সহনরা, নিচতলায় কেউ থাকে না। জাহানারা খান কি করবে বুঝতে না পেরে তড়িঘড়ি করে সহনের নম্বরে কল লাগালেন। হ্যালো ছোটো মা, সহন তুই বাসায় ফিরেছিস? জাহানারা খানের চিন্তিত কণ্ঠস্বরে সহন কিছু একটা আঁচ করতে পেরে উন্মুক্ত শরীরে একটা টি শার্ট পরে নিল। হ্যাঁ, কি হয়েছে, আমি আসবো? হ্যাঁ, তা আমি দুপুর থেকে ঘরে ঢুকে দরজা আটকে আছে, কোনো সাড়া শব্দ নেই। দেখো তোমার মেয়ে হয়তো মরার মতো ঘুমিয়ে আছে। সহন আর তাহমির সম্পর্ক খুব একটা ভালো না, অবশ্য তাতে তাহমির অবদান বেশি। সব সময় সহনকে জ্বালাতন করতে না পারলে ওর শান্তি লাগে না। এই তাহমির জন্যই তো গত বছরে সহনের রিলেশনশিপটা ভেঙে গেল। উফ বাবা, তুই একবার আয়, আমি দরজার বাইরে আছি, দরজা খুলে দাও। জাহানারা খান তড়িঘড়ি করে গিয়ে দরজা খুলে দিলেন। সহন ঘরে ঢুকেই সোজা তাহমির ঘরের দিকে এগোলো। মনে মনে তীব্র প্রতিজ্ঞা করে নিল, যদি আজ সত্যি অশুভ মেয়েটা ঘুমিয়ে থাকে, সবাইকে টেনশনে ফেলে, তাহলে ওর একদিন কি সহনের একদিন। তাহমি, এই তাহমি, দরজা খুলবি এই নাকি ভেঙে ঢুকবো? তাহমির মা অস্থির হয়ে দাঁড়িয়ে আছেন সহনের পাশে। এই মেয়েকে নিয়ে বড্ড চিন্তায় থাকতে হয় ওনাকে। কোনো কথা শোনে না, বিয়ে দিয়ে দেবে তাও বিয়ে করবে না, আর ঠিক মতো লেখাপড়াও না। সহন বার কয়েক ডাকাডাকির পর শেষমেশ দরজা ভেঙে ঘরে ঢুকলো। দুটো মানুষ এত চিল্লাচিল্লি করলো, দরজা ভেঙে ঘরে পর্যন্ত ঢুকলো, তবু এই মেয়ে ঘুমিয়ে যাচ্ছে দেখে সহনের মেজাজ বিগড়ে গেল। ঘন ঘন পা ফেলে বিছানার দিকে এগোলো সহন, আর গিয়েই চুলগুলো ধরে দিল একটান। ঘুমের ঘোরে এমন চুলে ব্যথা অনুভব করায় ব্যথা আহ জাতীয় শব্দ করে উঠল তাহমি। ঘুম ঘুম চোখে উঠে বসে ভালো করে তাকাতেই দেখলো সামনে তার বিশিষ্ট কাজিন ব্রাদার বসে, তা ওর চুলের মুঠি ধরে। জাহানারা খান জানেন এখন এখানে কি হবে, তাই তিনি আগেভাগে ঘর থেকে বেরিয়ে গেছেন। মেয়েটা যে কেন এমন করে! এই উজবুক, তুই আমার চুল টেনে ধরে আছিস কেন? ছাড় বলছি।
সহনের নাকে একটা টোকা দিয়ে বিরক্তি নিয়ে বলল তাহমি। সহন ছাড়ল না, উল্টো আরেকটু জোরে ধরে বলল, তুই ঘুমাস আর আমাকে তিনতলা থেকে এসে তোর ঘরের দরজা খুলে ঢুকতে হয় কেন? মরার আগে বইলা মরতে পারিস না? শয়তানে খালাম্মা তুই। তাহমি নিজের চুল ছাড়াতে সহনের নাকে একটা ঘুষি মারতেই সহন টালমাটাল হয়ে যায়। ব্যথায় নিজের নাক চেপে ধরতে গিয়ে তাহমির চুলগুলো ছেড়ে দেয়। তাহমি, বড় ভাই হয়ে আমি তোর, এভাবে বেয়াদবি করলে কিন্তু তোর হাত পা বেঁধে ফেলে রাখবো বললাম। কচুর বড় ভাই তুই, সর এখন এখান থেকে। আজকে রুদ্র আমার সাথে ব্রেকআপ করেছে, আলহামদুলিল্লাহ। ইস কি যে শান্তি, আল্লাহ মসজিদে মিলাদ দেবো কালই। সহন বসা থেকে উঠে হাসতে হাসতে কথাগুলো বলল। তাহমি ছলছল নয়নে বসা অবস্থায় ওর দিকে তাকিয়ে আছে। কোথায় তুই একটু সহানুভূতি দেখাবি তা না করে মিলাদ? তোর মতো হারামি ঘরে থাকলে বাইরে আর হারামি থাকা লাগে না, ঘর থেকে বেরিয়ে যা শহরে বাচ্চা। সহন তাহমিকে ধরে শোয়া থেকে উঠিয়ে বসাতে চাইলে তাহমি সহনের হাতে একটা ছোটোখাটো কামড় বসিয়ে দিল। ব্যথায় কুকড়ে গেল সহন, যেন ওকে বসাতে না পারলে জীবন বৃথা হয়ে যাবে সহনের। তুই কি কুকুর? সরি, তুই কি কুত্তা? তুই ছাড়, আমি শুয়ে থাকবো। বসে থাকলে ঠিক মতো বিরহ ফিল করতে পারি না। সহন হাসবে না কি রাগ করবে সে বিষয় সন্দিহান। তাহমিকে জোর করে বসাতে চাইলে নিজেই পড়লো ওর গায়ের ওপর। আসছে আমাকে টেনে তুলতে, গায়ে নেই জোর। তাই না? দেখবি জোর আছে কি না। সহন এই কথা বলে তাহমিকে এক প্রকার কোলে তুলে নিয়ে বসলো। আম্মু, আম্মু, এই ছেলেটাকে ঘরে কেন পাঠিয়েছ? অসভ্য একটা, আমাকে কোলে তুলে বসালো। মাকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলল তাহমি। সহন কটমট করে তাকিয়ে আছে ওর দিকে। বেয়াদব মেয়ে পয়দা করেছে একটা, সবসময় অসম্মান করে। থাক তুই তোর সাইয়ার শোকে পাগল হয়ে। সহন কটমট করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল। তাহমি আবারও ধপাস করে শুয়ে কানে হেডফোন গুঁজে গান প্লে করলো। হ্যাঁ, তুই কাঁদতে থাক আর রুদ্র না শুনুক। আচমকা ফের সহনের কথা টনক নড়ে উঠল তাহমি। গান তো হেডফোনে বাজছে, তাহলে বদলোকলা শুনল কিভাবে? বিষয়টা খতিয়ে দেখার জন্য শোয়া থেকে উঠে বসলো। সহন ততক্ষণে হাতে খাবারের প্লেট নিয়ে বিছানার একপাশে বসেছে। কান থেকে হেডফোন খোলার পরও গানের আওয়াজ শুনতে পেরে তাহমি বুঝতে পারল ফোনের সাথে হেডফোনটা কানেক্ট হয়নি। এটা কোনো কথা? তুই আবার আসলি কেন ভাইয়া? তোরে গিলাইতে আসছি, আমার ঠেকা পড়েছে তো সেজন্য, বুঝছস? তরকারি দিয়ে ভাত মাখতে মাখতে খোঁচা মেরে বলল সহন। এর মধ্যে তাহমির মা এসে দরজার কাছে দাঁড়িয়েছেন। সহন, ওরকম বলিস না মেয়েটাকে। তো কিভাবে বলবো বলো? তোমার মেয়ে কদিন পর পর এমন প্যামটেম করে ডিপ্রেশনে পড়ে আর টেনে টুনে কাকে তুলতে হয়? এই আমি মার্কা বলদকে। ওরে বিয়ে দিয়ে দিচ্ছ না কেন ছোটো মা? ছোটো আব্বু আসুক আজ। জাহানারা খান চুপ করে আছেন, কি বা বলবেন? এই ছেলেটাকে কম তো জ্বালায় না তাহমি। সহন ভাতের লোকমা তুলে তাহমিকে খাইয়ে দিচ্ছে। তাহমিও ভদ্র মেয়ের মতো চুপচাপ খাচ্ছে শুধু। আপাতত সহনের রাগের মাত্রাকে দ্বিগুণ করতে চাচ্ছে না ও।
তাহমির এই নিয়ে বেশ কয়েকটা রিলেশনশিপ ভেঙে গেছে। তার অন্যতম কারণ হচ্ছে ওর অতিরিক্ত অধিকারবোধ, আগলে রাখা, সোকল্ড পাগলামি করা। ছেলেগুলো প্রথম প্রথম সব কিছু মেনে নিলেও একটা পর্যায়ে গিয়ে অতিষ্ঠ হয়ে যায়, যেমনটা এখন রুদ্র তাহমির ওপর অতিষ্ঠ। রুদ্রর কত মেয়ে বান্ধবী যে তাহমির হাতে মার খেয়েছে তার কোনো হিসাব নেই। এসব বিষয় নিয়ে প্রায় বিরক্ত হতো রুদ্র। এসব নিয়ে আরও দুবার ব্রেকআপ হলেও তাহমি শুধরে যাওয়ার মেয়ে নয়। জাহানারা খান মেয়ের এসব কর্মকাণ্ড মোটেও পছন্দ করেন না। কাউকে পছন্দ হলে প্রেম না করে বিয়ে করে নিতে বলেছেন তিনি। লেখাপড়ার দিকে তাহমি অমনোযোগী বলে এইচএসসি পরীক্ষার পর থেকে বিয়ের কথা বলা হচ্ছে ওকে, কিন্তু সে নাছোড় বান্দা, 2 বছর প্রেম করে তারপর বিয়ে করবে। কিন্তু সে গুড়ে বালি, 2 মাসও কারোর সাথে সম্পর্কে থাকা কষ্টকর ওর জন্য। পড়ন্ত বিকেল, সূর্যের আলো ক্ষীণ হয়ে এসেছে। বাড়ির পিছনে নিরিবিলি রাস্তার পাশাপাশি হাঁটছে ফাইজা ও তাহমি। ওরা দুই বোন প্রতিদিন বিকেলে এখানে আসে। একটা ছোট ব্রিজ পেরিয়ে সামনে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, তার নিচে বসার মতো জায়গা করা। সেখানে এসে বসলো দুজন। তাহমির পরনে পার্পল কালারের ওয়ান পিস আর জিন্সের পরা প্যান্ট, চুলগুলো মেসিবান করা, চেহারায় কোনো কৃত্রিম প্রসাধনীর ছাপ নেই। ফাইজার বেলায় আবার ব্যাপারটা একেবারে উল্টো। ফাইজা সবসময় মেকআপ করে থাকে, সুন্দর ড্রেস আপ, অর্নামেন্টস পরে নিজেকে সাজিয়ে রাখতেই ভালোবাসে ও, যাকে বলে একেবারে টিপটপ হয়ে থাকা। আপু দেখো, সামনের চায়ের দোকানে আজ অনেক লোকজন। ফাইজা আঙুল উঁচিয়ে ইশারায় দেখিয়ে বলল। তাহমি এক নজরে দেখে নিল পুরো দোকানের হালচাল। আসলেই আজ অন্যান্য দিনের থেকে লোক সমাগম বেশি। থাক, সমস্যা কি, আজকে চা খেতেও ইচ্ছে করছে না, হাতের মধ্যে নিষ্পিস করে রে। ও মা, কেন? বিস্ময় নিয়ে শুধালো ফাইজা। তাহমি ফিচলে হাসলো, নড়ে চড়ে বসে বলল, রুদ্র আর সুনয়নাকে মন মতো থাপড়াইতে পারলে শান্তি লাগতো। ফিক করে হেসে দিল ফাইজা। আল্লাহ জানে তুমি কার ঘরে বউ হয়ে যাবে, সেই ছেলের জীবন একেবারে তেজপাতা হবে সে বিষয়ে আমি শিওর। হুশ। ফোনের রিংটোনের শব্দে নড়ে চড়ে উঠল তাহমি। ব্যাগ থেকে ফোন বের করে স্ক্রিনে দৃষ্টিপাত করতে দেখল রুদ্রের নম্বর। অবাক হলো না তাহমি। ঠোঁটের কোণে শয়তানে হাসি ফুটিয়ে কল রিসিভ করে কানে ধরে চুপ করে রইল রুদ্র কি বলে সেই অপেক্ষায়। এই, তুই সেদিন কানে কানে কি বলেছিস শোনা নাকি? ও আমাকে বিয়ে করতে চাচ্ছে না কেন? আহা, ওটা কানে কানে না, কানে মুখে বলা হবে। আমি তো মুখ দিয়ে বললাম তুই ঠিকঠাক মতো স্যাটিসফাই করতে পারিসনি। ফোনের অপর প্রান্তে বসে চমকালো থমকালো রুদ্র। কি বলছে এসব? এই তাহমি, কি বলতেছিস ভাই? বলছি তুই বেড়ে ভালো পারফরমেন্স করতে পারিস না, মেয়ে কিন্তু যথেষ্ট সেক্সি, নইলে পারিস না শুনে বিয়েতে না করে দিল। ফাইজা কানে আঙুল চেপে ধরে এদিক ওদিক তাকাচ্ছে। কী সব নাউজুবিল্লাহ মার্কা কথাবার্তা, ছি। তাহমি অসভ্য বেয়াদব মেয়ে একটা।
তুই কি জানিস আমি কি পারি কি না? ধরতে গেলে পিছলে যেতিস, এখন আবার এসব অভিযোগ। সেসব তো আর কেউ বিশ্বাস করবে না। প্রেম করেছিস, রুম ডেট যে করিসনি সেটা কিভাবে প্রমাণ করবি তোর নয়না থুক্কু সুনয়নার কাছে? তুই আসলে সাইকো আর প্রচণ্ড নির্লজ্জ একটা মেয়ে। ধুর। রুদ্র রাগে দুঃখে নিজের ফোন ফ্লোরে ছুঁড়ে ফেলল। এদিকে তাহামিকে ফোন রাখতে দেখে কান থেকে আঙ্গুল সরালো ফাইজা। তাহামি ফোনটা ব্যাগে রেখে আনন্দের সহিত কান ধরল। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আপু, এসব কি বলে তুমি? তোমার কি একটু লজ্জা নেই? ফাইজা মুখ গোমড়া করে বলল। তাহামি বসা থেকে উঠে দাঁড়ালো। আমার নেই বলেই তো তোর আর তোর ভাইয়ের লজ্জা ষোলো আনা। এক বংশের তিন ছেলে মেয়েকে লজ্জা দিলে ব্যাপারটা কেমন লাগে না? সেজন্য তাদেরকে দিছে, আমাকে দেয়নি। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ফাইজা চুপ করে রইল, হতাশ, খুব হতাশ কাজিন সিস্টারের আচরণে। ঘড়ির কাঁটায় এখন সময় বেলা 11টা ছুঁই ছুঁই। স্কুলের টিচার্স লাইব্রেরিতে বসে বসে ফোন টিপছে সহন। পরনে সাদা রঙের শার্ট আর জিন্সের প্যান্ট। চুলগুলো বেশ ফ্রিজি ওর, ক্লাসিক কাট দেওয়া। 11টা 20 থেকে ক্লাস সহনের। এখন অফ পিরিয়ড চলছে। লাইব্রেরির বাইরে স্কুলের বারান্দায় দুই দশম শ্রেণী পড়ুয়া কিশোরী দাঁড়িয়ে আছে। ঠিক দাঁড়িয়ে আছে বলা যায় না, একটু হাঁটছে আবারও দাঁড়াচ্ছে। দুজনে ভীষণ অস্থির হয়ে আছে। কি এক বিষয় নিয়ে দুজনের মধ্যে দুনমনো চলছে। আহা, চল না আগে গিয়ে বলে দেখি স্যার রাজি হন কি না। শায়লা একটু জোর দিয়ে বলল কথাটা। আতিকা সাহস পাচ্ছে না। দেখতে যথেষ্ট সুন্দরী আতিকা, বাবা মায়ের একমাত্র মেয়ে। তবে মেয়েটা ভীষণ ভীতু, সামান্য বিড়াল দেখলেও ভয় লাফিয়ে ওঠে। শায়লা আবার অন্যরকম। শ্যামাবতী শায়লা ভীষণ চঞ্চল, কথায় খই ফোটে তার মুখে। না রে শায়লা, আম্মু নিজে কল দিয়ে কথা বলবেন স্যারের সাথে। আতিকার কথায় শায়লা প্রত্যুত্তরে কিছু বলতেই যাবে তার আগে সহন দুজনকে ডাক দেয়। শায়লা, তোমরা কী নিয়ে আলোচনা করছো? ক্লাস রেখে এখানে কি? স্যারের ডাকে আঁতকে উঠল আতিকা। শায়লা আতিকার হাত ধরে লাইব্রেরির দরজা দাঁড়িয়ে মৃদু হেসে বলল, স্যার একটু আসি, জরুরি কথা ছিল। জরুরি কথা? সহন একটু ভেবে দুজনকে ভেতরে ঢুকতে বলল। আতিকা চুপ করে রইল। শায়লা বলল যা বলার। শায়লার বলা কথা সারমর্ম হলো, ওরা দুজন এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত সহনের কাছে প্রাইভেট পড়বে। মূলত সহন বায়োলজির টিচার হলেও ইংলিশ সাবজেক্টও প্রাইভেট পড়ায়। দুটো ব্যাচ আছে, একটা ছুটির পরে আরেকটা সন্ধ্যায়। তবে বাসার কাউকে পড়তে আসতে বলে না, শিক্ষার্থীদের বাসায় গিয়ে পড়ায়। সহনের হাতে এখন অতিরিক্ত ব্যাচ তৈরি করে স্টুডেন্ট পড়ানোর মতো সময় নেই। আর শায়লা আর আতিকা চাচ্ছে ওদের দুজনকে বাসায় গিয়ে যাতে আলাদা পড়ানো হয়। দেখো শায়লা, আমার হাতে আসলে সময় নেই, অলরেডি দুটো দল পড়ছে, তাই নতুনভাবে সময় বের করে তোমাদের বাসায় গিয়ে পড়াতে পারবো না। সহনের উত্তরে বেজায় মন খারাপ লাগছে আতিকার। এত কিছু করেও কি স্যারকে কিছুক্ষণ চোখের সামনে দেখতে পারবে না? শায়লার হাল ছাড়া পাত্রী নয়। সে হেসে হেসে পুরো উদ্যমে আবারও বলে, স্যার তাহলে আমরা আপনার বাসা যাব, রাতে বিকেলে যখন বলবেন যাব। আমাদের বাসা থেকে সমস্যা নেই, এতে আপনারও সুবিধা হবে স্যার, কারণ কোথাও যেতে হবে না। হুম।
সহন ফোনের দিকে নজর সরিয়ে ওদের দিকে দৃষ্টিপাত করলো। সামনে পরীক্ষা, তবে ওদেরকে দেখে কখনোই মনে হয়নি লেখাপড়া নিয়ে এতে চিন্তা করে। তবে এখন যে ভাবছে সেটাও কম কিসে। সহন মুচকি হেসে বলল, ঠিক আছে, বাসায় গিয়ে আমার সাথে তোমাদের অভিভাবকদের কথা বলতে হবে। তারপর কাল থেকে রাত ৮টায় পড়তে আসবে। অনেক ধন্যবাদ স্যার, আমরা আসছি। শায়লা প্রফুল্ল চিত্তে কথাগুলো বলে বসা থেকে উঠে দাঁড়ালো। দুই বান্ধবী খুশি খুশি মনে বেরিয়ে গেল লাইব্রেরি থেকে। সহন যদি জানতো এই প্রাইভেট পড়ানো নিয়ে কি দুর্গতি পোহাতে হবে ওকে, তবে কখনো রাজি হতো না। বড় আম্মু, কি রান্না করছো? হাতের আস্ত আপেলটা মুখে পুরে এক কামড় দিয়ে চেবোতে চেবোতে শুধালো তাহমি। চুলোর ওপরে বসানো কড়াইয়ের ওপর নজর ওর। সময়টা এখন সন্ধ্যাবেলা, বাইরে টিপটিপ বৃষ্টি। সহনের মা আইমান রাতের জন্য রান্না করছেন। ফাইজা নিজের ঘরে পড়াশোনা নিয়ে ব্যস্ত। সহন এখনও বাসায় ফেরেনি। ভালো হয়েছে তুই এসেছিস, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি রে। বৃষ্টি হচ্ছে, সাথে খিচুড়ি হলে জমে যাবে বল। খিচুড়িতে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলেন আইমান খান। তাহমিও খিচুড়ি পছন্দ করে খুব। পুরো জমে যাবে গো। ফাইজা কই? আর তোমার ছেলেটা? ফাইজা পড়ছে, সহন তো বাসায় ফেরেনি এখনো। দুজনে রান্নাঘর থেকে বেরিয়ে বসার ঘরে সোফায় বসলো। হাতের আপেলটা অর্ধেক খেয়ে টেবিলের ওপর ফলের ঝুড়িতে রাখলো তাহমি। ভ্রু কুঞ্চিত করে একবার দরজার দিকে দৃষ্টিপাত করে বলল, তোমার ছেলে এসে পড়েছে, দরজা খুলে আসছি। আইমান থ বেড়ে বসে আছে। হাঁটা শব্দ শুনে বুঝে গেল। অবশ্য বুঝবেই না কেন, ছোট থেকে তো একসাথে আছে সবাই। ফাইজা আর সহনের সব কিছুর খুব খেয়াল করে তাহমি। মেয়েটা আসলে এমন কাছের মানুষদের খুব খেয়াল রাখে, আগলে রাখে। তাছাড়া তাহমির ষষ্ঠ ইন্দ্রিয় খুব সজাগ, যাকে বলে সিক্স সেন্স। কিরে, ছাগলের ৩ নম্বর বাচ্চার মতো লাফাতে লাফাতে এসে দরজা খুললি কেন? ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল সহন। তাহমির হাসি হাসি মুখখানা মুহূর্তে চুপসে গেল। সহন ভিতরে ঢুকে নিজেই দরজা আটকে দিল। আইমান গেছেন রান্নাঘরে খিচুড়ি কতদূর হলো সেটা দেখতে। তুই একটা গরু, সারাদিন পর এসে হাম্বা হাম্বা না করে ঘরে যা, শয়তান ছেলে একটা। সহন কিছু বলল না। এমনিতেই ইচ্ছে করে খেপানোর চেষ্টা করেছে তাহমিকে, তার উপর আর কিছু বলে নিয়ন্ত্রণে রাখা যাবে না মেয়েটাকে। সারাদিনের পর শরীরে যথেষ্ট ক্লান্ত সহনের। আহা, রাগ করিস না, মজা করেছি। আচ্ছা চল রুমে চল, তোকে একটা জিনিস দিচ্ছি। জিনিস? ৫ বছরের বাচ্চার মতো খুশিতে লাফিয়ে উঠে বলল তাহমি। সহন মুচকি হেসে ঘরের দিকে এগোলো, সাথে তাহমিও গেল পিছু পিছু। ঘরে ঢুকে বিছানা ধপাস করে বসলো তাহমি। সহন শার্ট খুলে কাঁধে তোয়ালে ঝুলিয়ে ড্রয়ার থেকে একটা ডার্ক চকলেট বের করলো। তাহমি বসে বসে পা দোলাচ্ছে। খিচুড়ি খাবে ভেবে মনটা বেশ ফুরফুরে তার। ধর, আয় ধরি। আরে চকলেট? তাহমি সহনের মুখবয়বের দিকে দিকে নজর সরিয়ে নিচে হাতের দিকে দৃষ্টিপাত করলো। চকলেটটা হাত থেকে নিয়ে হেসে বলল, এতগুলো? ধন্যবাদ ভাইয়া, তুই খুব ভালো। সহনের তোয়ালে নিয়ে আস্তে একটা মুখে বাড়ি মেরে অন্যদিকে ফিরে বলল, তুই একটা খারাপ মার্কা মেয়ে।
তুই রুদ্রের বিয়েতে বাগড়া দিয়েছিস কেন? এক হাতে চকলেট খেতে খেতে অন্য হাত দিয়ে সহনের কোমর ধরে নিজের দিকে ফেরালো তাহমি। এখন বল। বললাম তুই রুদ্রের হবু স্ত্রীকে কি বলেছিস? তাহমি, তুই এমন কেন ভাই? তোর কি লাজ লজ্জা হবে না? রুম ডেটে কথা বলে তুই ব্ল্যাকমেল করেছিস রুদ্রকে। আরে এটা ছেলেরা করে, মেয়েরা না। সহন একটু জোরে জোরে বলল কথাগুলো। তাহমি নাড়াচাড়া করলো না, চুপচাপ বসে সহনের দিকে তাকিয়ে থাকতে থাকতেই চকলেট খাওয়া শেষ করলো। সহন জানে এই মেয়েটা এমনই, তাই চুপচাপ দাঁড়িয়ে আছে ওর উত্তরের অপেক্ষায়। রুদ্র তোর কাছে এসেছিল ভাইয়া? না আসলে জানলাম কিভাবে বল? ঠিক ঠিক। শোন তাহমি, জোর করে সম্পর্ক হয় না। তাছাড়া ও যখন বিয়ে করে নিতে যাচ্ছে তুই এরকম করছিস কেন? এমন তো না যে তুই ওকে মন প্রাণ দিয়ে ভালোবাসিস। সময়, আবেগ এসব দিয়ে তো ভালোবাসতাম বল। সহন বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেললো, সরে যেতে চাইলো ওখান থেকে। তাহমি হাত ধরে থামালো, সর, গোসল করতে যাব, ফ্রেশ হয়ে আসি। আমি আর সুনয়নাকে কিচ্ছু বলবো না, তবে ওদের বিয়ের পর রিসেপশনে অবশ্যই যাব। ওকে, আমি ফাইজার কাছে গেলাম। তাহমি বসা থেকে উঠে হেলে দুলে ঘর থেকে বেরিয়ে গেল। সহন সেই দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কাকে কি বলল এতক্ষণ? বেচারা রুদ্র রিসেপশনে অবশ্যই ইউনিক কিছু হবে। সকালে নাস্তা খেতে খেতে স্ত্রীর সাথে মেয়ের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় মশগুল ফাহিম খান। যেহেতু পড়ালেখার দিকে মন নেই, তাই যেন তেন পড়ালেখা করে তো আর চাকরি করতেও পারবে না, আর বিয়েও করবে না এখন। তাহলে কি করবে সে? আমি তো সেটাই ভাবছি গো, তোমার মেয়ের সাথে আমি কিছুতেই পারি না। হতাশাগ্রস্ত হয়ে বললেন জাহানারা। ফাহিম কিছুটা আশ্বস্ত করে বললেন, আমি কথা বলবো তাহমির সাথে, নিশ্চয়ই আমাকে হতাশ করবে না। হতাশ না, হতাশার চরম পর্যায়ে পৌঁছে দেবে তোমার গুণধর মেয়ে। জাহানারা কথায় বিশেষ পাত্তা দিলেন না ফাহিম। জাহানারা নিজের খাবারের কতটুকু অংশ খেয়ে বসা থেকে উঠে দাঁড়ালেন। কি একটা ভেবে ভ্রু কুঞ্চিত করে বললেন, যেমন বাপ তেমনি তার মেয়ে, মাথায় সব গোবর ভর্তি। স্ত্রীর কথায় হকচকিয়ে গেলেন ফাহিম। খাওয়া দাওয়ার কথা ভুলে গিয়ে আঙুল নাচিয়ে শুধালেন, এই জাহানারা, কিসব বলছো? কি বলছি বুঝতে পারছো না? তারিকুল ভাইয়া যেমন লেখাপড়া ভালো ছিলেন, সহন আর ফাইজাও তেমন হয়েছে। আর তুমি? বলবো আর কিছু? জাহানারার কথায় বিষম খেলেন ফাহিম। জাহানারা আর না দাঁড়িয়ে নিজের বেডরুমের দিকে গেলেন। সামনে রাখা পানি ভর্তি গ্লাসে চুমুক দিয়ে কিছুটা শান্ত হলেন ফাহিম। কি দিনকাল আসলো রে বাবা, নিজের একমাত্র বউ মেয়ের জন্য নিজের স্বামীরই মান সম্মান নিয়ে টানাটানি শুরু করেছে। কলিং বেলের শব্দে বসার ঘরে সবাই নড়ে চড়ে উঠল। রাত ৮টা ছুঁই ছুঁই এখন। এই সময় তাহামি প্রতিদিন সহনদের বাসায় থাকে, ফাইজের সাথে টুকটাক আড্ডা দেয়। মাঝে মধ্যে মনের মতো তরকারি হলে আবার খাওয়া দাওয়া সেরে যায়। ভাইয়ার স্টুডেন্টরা এসেছে হয়তো, আপু তুমি বসো, আমি গিয়ে খুলে দিয়ে আসি। ফাইজা উঠে দাঁড়ালো। তাহমি বুঝতে পারছে না কোন স্টুডেন্ট বাসায় এলো আবার। আরে কোন স্টুডেন্ট? নতুন ব্যাচ, প্রাইভেট পড়বে, আসছি। তাহমি নিজের জায়গায় বসলো। ফাইজা এগিয়ে গেল দরজার দিকে। আইমান প্রতিদিনের মতোই রাতের খাবার রান্না করে রান্নাঘরে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সহন নিজের ঘরে বসে ল্যাপটপ নিয়ে কাজ করছে। চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিংও করে ও। আসসালামু আলাইকুম।
আমরা আসলে সহন স্যারের কাছে পড়তে এসেছি, আতিকা মিষ্টি কণ্ঠে বলল। ফাইজা হেসে ভেতরে ঢুকতে ইশারা করে। হ্যাঁ বুঝতে পেরেছি, ভেতরে এসো তোমরা, আমি তোমাদের ভাইয়ার রুমে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ আপু। শায়লা খুশিতে গদগদ হয়ে বলল। দরজা আটকে ওদেরকে নিয়ে সহনের ঘরের দিকে এগোলো ফাইজা। এতক্ষণ চিলের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে ওদের দিকে তাকিয়েছিল তাহমি। শায়লাকে ঠিক সুবিধার মনে হলো না। তাছাড়া এই রাতে দুটো মেয়ে সহনের ঘরে গিয়ে বসে থাকবে সেটাও ভালো লাগছে না তাহমির। না তাহমি, সবাই বলে তুই টক্সিক, তুই শান্ত হ তুই। নিজের মনকে শাসালো মেয়েটা। মনোযোগ অন্যদিকে নিতে বড় আম্মুর কাছে গেল। অনেকক্ষণ ধরে বাড়ির সামনে রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে আছে একটি পুরুষ অবয়ব। এখানে দাঁড়িয়ে থাকা তার প্রতিদিনকার নিয়ম মাফিক রুটিন। একটা নির্দিষ্ট সময় এখানে এসে দাঁড়িয়ে থাকে সে, তাও একজন নির্দিষ্ট মানুষের জন্য। অস্থির হয়ে অপেক্ষা করছে আগন্তুক, কখন তার প্রিয় সে এসে বেলকনিতে দাঁড়িয়ে তার দিকে অস্পষ্টত দৃষ্টিতে তাকাবে। হাতঘড়ির দিকে নজর বুলিয়ে দেখল ৯টা বেজে ১০ মিনিট এখন। হঠাৎ সামনের বিল্ডিংয়ের দক্ষিণ ঘরের আলো জ্বলে উঠল। আগন্তুক স্বস্তির নিঃশ্বাস ফেলল এতক্ষণে। অবশেষে সে ঘরে এলো, কিন্তু আসতে ৫ মিনিট দেরি হলো কেন? সে কি জানে না তার জন্য একজন রোজ অপেক্ষা করে থাকে? ফাইজা ঘরের লাইট অন করে দ্রুত পা চালিয়ে বেলকনির দিকে এগোলো। আশেপাশে নজর বুলিয়ে ল্যাম্পপোস্টের দিকে তাকাতে দৃষ্টি স্থির হলো ওর। লোকটা দাঁড়িয়ে আছে। ইস, আজকে মনে হয় বেশি অপেক্ষা করে ফেলেছে তাকে। সে যাকগে। ফাইজা এক দৃষ্টিতে তাকিয়ে রইল আগন্তুকের দিকে। যদিও এতদূর থেকে কেউ কাউকে স্পষ্ট দেখতে পাচ্ছে না, কিন্তু আবছা আলোতে দুজন দুজনের অবয়ব ঠিক দেখতে পাচ্ছে। এতেই যেন দুজনের শান্তি। প্রথম প্রথম বিষয়টা খেয়াল করতো না ফাইজা, সেজন্য আগন্তুক প্রায় কলেজে যাওয়ার পথে রাস্তার নির্দিষ্ট জায়গায় জায়গায় চিরকুট রাখত, তবুও দেখতো না ফাইজা। একদিন বাড়ির দেয়াল টপকে লোকটা বাড়ির পেছনে এসে দুটো চিঠি পাইপের সাহায্যে দোতলায় উঠে ফাইজার রুমের বেলকনিতে রেখে গিয়েছিল। বিষয়টা জানার পর ফাইজা অবশ্য ভয়ে পেয়েছিল, কারণ বেলকনিতে আসা তো মুখের কথা নয়। ঘণ্টা দেড়েক পরে মাত্র শহরের রুম থেকে বের হলো শায়লা ও আতিকা। নিচের রাস্তায় ওদেরকে নিতে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, সেজন্য দ্রুত পা চালিয়ে বাসা থেকে বেরিয়ে গেল দুজন। ওরা যাওয়া মাত্র শহরে ঘরে ঢুকলো তাহমি। পিঙ্ক কালারের টপস আর ব্ল্যাক কালারের প্লাজো পরনে ওর। চুলগুলো মেসিবান করা, কানে ছোট অর্নামেন্টস। সহন ল্যাপটপ টেবিলে রেখে কেবল দরজার দিকে এগোচ্ছিল ঘর থেকে বেরিয়ে ডাইনিং টেবিলে খেতে যাবে বলে। এর মধ্যে ঘোড়ার মতো ছুটে ঘরে ঢুকলো তাহমি। কিরে, এমন দৌড়ে ঘরে ঢুকলি যে? সহনের কথায় কোনো উত্তর দিল না তাহমি। বুকের দুই পাশে দুহাত রেখে পেছনে ঠেলতে ঠেলতে একেবারে বিছানায় ফেলে দিল তো সহনকে। তাহমির এমন আচরণে চমকালো সহন। এমন করছে কেন মেয়েটা? বিছানায় শুয়ে তাহমির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সহন। তাহমির সেদিকে কোনো খেয়াল নেই। সে সহনের হাত দুটো নিজের হাত দিয়ে মাথার উপরের দিকে চেপে ধরে ওর ওপর চড়াও হলো। রাগে থরথর করে কাঁপতে কাঁপতে বলল, তুই কি ওদের দুজনের স্যার নাকি চোখ দিয়ে গিলে খাওয়ার মতো কোনো খাদ্যদ্রব্য? কি বলছিস? আরে গায়ের ওপর থেকে সর না, নির্লজ্জ একটা। চুপ, আমি দেখেছি ওই শায়লা মেয়েটা তোর দিকে কেমন দৃষ্টিতে দেখছিল বারবার। সহন তাহমির হাত সরিয়ে নিজেই ওকে শুইয়ে দিয়ে উল্টো তাহমির হাত চেপে ধরল। ওরা তোর মতো নয়, ছেলেদের গিলে খায় না। বইয়ের দিকে তাকিয়েছিল, আমার দিকে না। আমার দিকে কেউ তাকাচ্ছে না, তাকাবে না ভাই, তুই শান্ত হ প্লিজ। সহনের অসহায় মুখখানা দেখে মন শান্ত হলো না তাহমির। আমি ছেলেদের গিলে খাই? সহন জিহ্বায় কামড় দিয়ে ফেলফেল দৃষ্টিতে তাকিয়ে আছে তাহমির দিকে। কি বললো একটু আগে? ইস, পাগল কেউ খেপায়? আরে ধুর, আমি তো মজা করেছি। শোন, আম্মু কিন্তু আজ তোর ফেভারিট করলা ভাজি করেছে, চল খেয়ে আসি, তারপর না হয় এখান থেকে আবার ঝগড়া শুরু করব। তাহমি কোনো উত্তর না দিয়ে সহনের গলায় একটা কামড় বসিয়ে দিল। চমকালো থমকালো সহন, চিৎকার করতেও পারল না, কারণ বাসা সবাই শুনলে মান সম্মান নিয়ে টানাটানি। তবে সহন চুপ করে আছে দেখে তাহমি বেশ জোরে কামড় দিল না। হঠাৎ করে ওর মনে হলো একজন পুরুষ ওর খুব কাছে, এতটাই কাছে যে দুজন দুজনার নিঃশ্বাসের গতিবেগ টের পাচ্ছে। যতই কাজিন হোক, সহন তো একজন পুরুষ মানুষ। তাহমি তড়িৎ গতিতে সহনকে নিজের ওপর থেকে সরিয়ে সোফা থেকে উঠে বসল। সহন অবশ্য বুঝতে পারছে না এত জলদি কিভাবে ছাড়া পেল। তো ছাত্রীদের বলে দিবি পড়তে আসবে, নজর যেন পড়াশোনার দিকে থাকে, তোর উপর মোটেই না। খেতে যাচ্ছি আমি। তাহমি ঘর থেকে বেরিয়ে যেতেই উঠে বসলো সহন। একদিনে এই কুরুক্ষেত্র বাঁধালো তাহমি, এরপর না জানি আরও কী কী করে। এটা ঠিক শায়লা একটু চঞ্চল, কিন্তু তাহমি যা বলছিল সেটাও তো ঠিক না। এসব ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে এসেছে সহন। ডাইনিং টেবিলের কাছে গিয়ে দেখে তাহমি এর মধ্যে ভাত খাওয়া শুরু করেছে। তারিকুল খানও সবে বসলেন খেতে। আইমান ওনাকে খাবার দিচ্ছে। তোর বাবাকে দিয়ে তোকেও খাবার দিচ্ছি, তুমি বাবাকে দাও, আমি নিজে ভাত নিয়ে নিচ্ছি। মায়ের কথার পরিপ্রেক্ষিতে বলল সহন। খাওয়া দাওয়া শুরু করার পর হঠাৎ খেয়াল হলো ফাইজা নেই এখানে। মা ফাইজা খেয়েছে? হ্যাঁ, ও তো 9টার মধ্যে খেয়ে নেয় এখন। বাহ, আগে তো 10টার আগে খেত না। যাক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করা ভালো। সহনের কথার মধ্যে তাহমির নজর গেল ওর গলার দিকে। কামড়ের দাগ না বসলেও লিপস্টিকের দাগ গলায় ঠিক বসে গেছে। সামনে বড় আম্মু বড় আব্বু বসা। কোনো মতে দেখলে কি ভাববেন তারা? নিজেকে সর্বশ্রেষ্ঠ কুকুর বলে মনে হচ্ছে তাহমির। রাগ হয় ভালো কথা, কিন্তু কামড়াতে হবে কেন? এটা কেমন লজিক?